কি ভিডিও করবে?
এই যে
এরা অনেক বড়, দেখো বিছানা চাদরটা অনেক বড়।
হুম,
কেউ কি বলতে চাচ্ছে এরা আমাদের গরু?
এই যে শাক তুলতেছি,
ভিডিও করো, জামাইকে দেখো।
এই যে শাক তুলতেছি। হ্যাঁ, শাক তোলার মজা আলাদা।
অনেকগুলো আলু। ও সাইড ডাল আমার চারটা আলপি নিচে, আমার মাথায় চারটা আলপি নিয়ে আসে, তাহলে গুড গুড। দেখ আবার আশা বাদ ভিডিও করতেছে।
এই যে কি সুন্দর ধান লাগাইছে দেখেন, কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগতেছে দৃশ্যটা দেখতে, সবুজ সবুজ দৃশ্য। এই, আমি আমি পিছনে হাঁটতেছি, আমাকে ভিডিও কর, ওখানে রাখবি, এখানে এক সাইডে রাখ না, এটা ধরে রাখছিস
খালামুনি, তুমি আসার ভিডিওতে আসার বদলে তুমি ভিডিও করতেছিলে কেন?
কি করবে?
ছেড়ো না, এই ছাগল গেছে বাবা। এই সামিয়া, ছাড়িস নি।
এই কাঁটা ফুটবে হাতে।
আর কোন জায়গায় এই দেখো, এই ছাগলটাকে কেউ টানো। যা।
আমার ভিডিও করা লাগবে না, মোবাইলে পোস্ট করবো না, তোকে মোবাইলে দেবো না। ঘিলা লাগে নাকি? রাত সকালে বারোটা পর্যন্ত যখন মোবাইল নিয়ে বসে থাকে আমার চিল্লান লাগে।
লাগে।
ওই তো ভিডিও।
আমি ওই ওর আব্বু যখন খাই আমি ওই তখনই আমি আবার আমার মেয়ে নিয়ে যাই।
আলু ভর্তা করছে, ভিডিও করে তো। মানুষ আছে বলতেছে নাই মেয়ে ডাকতেছে, ও মোবাইলে এগুলো করাতেছে, আর ওইখানে বই ভাত দেখাচ্ছে। নিঝুম এখন বসছে করতেছে,
তোর ছেলে এখন যায় চলে গোসল, ওরা গোসল করবে।
আমি এখন ভিডিও করে একটু
বাবা।
দেখ মশলা
তুই তো আমার থেকে গিফট চাইছিস, তোকে গিফট আমাকে দেওয়ার দরকার।
এনে
আমার জোরে তো তোর পড়া
হ্যাঁ,
তুই বসে রেখে তোর নানি যাই হোক লিখে দেয় তোকে, তাই না তোর দাদি?
এ লাল মরিচটা দিলে এবার কেউ খাইতে পারবে না।
হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ, বড় হলে তুই তোর দাদিকে গিফট কিনে দিবি, ঠিক আছে? আর যদি স্কুলে টাকা পাস তাহলে তোর দাদিকে বেশি করে গিফট দিয়ে দিবি। দাও, কেরা দিবে না নাকি ওইটুক থাকবে?
না, দিন এমনি দেখাচ্ছি,
তো দাও, হয়েছে না? কত দিবে? সব দিবে, দাও।
সব দেবো না এখন না, লবণ চিনি লাগবে।
এই লবণ দাও।
হ্যাঁ,
হুম, এ পরে তুমি খালে সেটুক চিনি দিয়ে খাই।
কোন জায়গা আছে?
হুম, না এবার মাখো, আমি দেখাই একটু।
দা ভিডিও করি। হ্যাঁ, সো বিউটিফুল। শেষ।
মনে বলো আমার ছোট আপু দেখো ই করতেছে না, আমার বড় আপু, বড় আপু বইয়ের ছেঁচা করতেছে, বড়ের মাখা,
ছোট না বড় আপু? আমার বড় আপু বড় ইচ্ছা করতেছে।
বড়ের মাখা,
বড়ের মাখা,
হুম বড়ই মাখা
বড়ই মাখা। আমি অনেক কাছে নিতেছি আস্তে আস্তে। আরে দাঁড়া, ভিডিও তো করতে দাও।
কেমন করতেছে
হ্যাঁ, আমার এরকম করতে অনেক মজা লাগে।
খালি।